পাকিস্তানকে প্রবল বন্যার সতর্কতা দিয়েছে ভারত। সুতলেজ নদীর পানি বৃদ্ধি এবং আগামীতে আরও বৃষ্টির পূর্বাভাস থাকায় এই সতর্কবার্তা। এরই মধ্যে ভয়াবহ বন্যায় দেশটির কয়েকটি প্রদেশে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। যেসব অঞ্চল বন্যার পানিতে ডুবে গেছে সেগুলো আরও ডুবতে পারে বলে সতর্কবার্তায় জানানো হয়।
ভয়াবহ রূপ নিয়েছে পাকিস্তানের বন্যা। বন্যার প্রভাবে পাকিস্তানে প্রায় ২০ লাখ মানুষ বাস্তুচ্যুত হয়ে পড়েছে। ভারত থেকে আসা পানির ঢল এবং রেকর্ড পরিমাণ বৃষ্টির ফলে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে। পাকিস্তানের গুরুত্বপূর্ণ মুলতান শহরটি সুতলেজ ও চেনাব নদীর মাঝে অবস্থিত। সেখানে বন্যায় পানিতে অন্তত ৩টি বাঁধ ভেঙে গেছে, যার ফলে বহু গ্রাম ডুবে গেছে।
नाज़रीन, उन देहातों से हमारी वापसी का।
পাঞ্জাবসহ পাকিস্তানের ৩টি প্রদেশে বৃষ্টিতে ভেসে গেছে জনপদ, মাঠঘাট আর ফসলের ভাণ্ডার। বন্যায় সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে কৃষিখাত, তাই অর্থনীতিতে পড়ছে নেতিবাচক প্রভাব। প্রায় ৭ লাখ একর জমির ধানক্ষেত পানিতে ডুবে গেছে। প্রাথমিক হিসাবে মোট ক্ষতির পরিমাণ দাঁড়িয়েছে ৪০৯ বিলিয়ন রুপি, যা দেশের মোট দেশজ উৎপাদনের প্রায় ০.৩৩%। শুধু কৃষিতেই ক্ষতির পরিমাণ ৩০২ বিলিয়ন রুপি ছাড়িয়ে গেছে। রাইস এক্সপোর্টস অব পাকিস্তান বলছে, এই ক্ষতির পরিমাণ ধানের মোট উৎপাদনের ১০ থেকে ১২%। সরকারের সামনে সবচেয়ে বড় চ্যালেঞ্জ এখন পুনর্গঠন ও পুনর্বাসনের অর্থ জোগাড় করা। ফলে সরকারকে অতিরিক্ত বাজেট বরাদ্দ ও আন্তর্জাতিক সহায়তার উপর নির্ভর করতে হতে পারে। ২৬ জুন থেকে শুরু হওয়া বৃষ্টি ও বন্যায় পাকিস্তানে এখন পর্যন্ত প্রাণহানি ৯ শতাধিক, আহতের সংখ্যা কয়েক হাজার। আবহাওয়া অধিদপ্তর পূর্বাভাস দিয়েছে, ৮ সেপ্টেম্বর থেকে পাঞ্জাবের কয়েকটি অংশে আরও বড় ধরনের মৌসুমি বৃষ্টি শুরু হবে। Nishat Sultana Mim, Independent News.